পৌর নাগরিকদের উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে উদ্যোগী হল রায়গঞ্জ পৌরসভা। বৃহস্পতিবার রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে রায়গঞ্জের অশোকপল্লী এলাকার চার নম্বর ওয়ার্ডে ডক্টর বিধানচন্দ্র রায় পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, সাধন কুমার বর্মন, অতনুবন্ধু লাহিড়ী, তড়িৎ লাহিড়ী সহ অন্যান্য পৌর কোঅর্ডিনেটরগণ। একই সঙ্গে বাইশ নম্বর ওয়ার্ডের নেতাজি সুভাষ কলোনিতে নেতাজি সুভাষ পৌর সুস্বাস্থ্য কেন্দ্রেরও উদ্বোধন হয় আজ। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, এখানে সপ্তাহে দুদিন বহির্বিভাগে রোগী দেখবেন ডাক্তারবাবুরা। এছাড়াও টিকাকরণ, কুষ্ঠ, যক্ষা এবং প্রসূতি মায়েদের সব রকম চিকিৎসা এই স্বাস্থ্যকেন্দ্রে করা যাবে।
ছিল আপনাদের?
আজকে চার নম্বর ওয়ার্ডে পৌর নগর উন্নয়ন দপ্তরের সহযোগিতার মধ্যে দিয়ে, আমাদের ম্যাডাম চিফ মিনিস্টারের বিশেষ সান্নিধ্যের মধ্যে দিয়ে, অনুপ্রেরণার মধ্যে দিয়ে আমরা রায়গঞ্জ শহরে স্বাস্থ্য পরিষেবাকে আরো উন্নত পর্যায়ে পৌঁছে দেওয়া দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা চার নম্বর ওয়ার্ডে একটি পৌর সুস্বাস্থ্য কেন্দ্র আজকে এখানে উদ্বোধিত হলো। ডাক্তার বিসি রায় নামাঙ্কিত, বিধানচন্দ্র রায় নামাঙ্কিত এই পৌর সুস্বাস্থ্য কেন্দ্র আমরা উপহার দিতে পারলাম। এই পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামোগত দিক থেকে উন্নয়নের জন্য ছত্রিশ লক্ষ টাকারও বেশি টাকা ব্যয় এই পৌর সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হলো। এখানে সপ্তাহে দুদিন সোম এবং শুক্র আউটডোর থাকবে। সমস্ত রকম ফেসিলিটি নিয়ে এই পৌর সুস্বাস্থ্য কেন্দ্র নগরবাসীকে সহায়তা করবে। এখানে প্রসবকালীন সময়ে সাহায্য ছাড়াও প্রসবোত্তর এবং প্রসবের পরেও মায়েদেরকে এখানে যত্ন নিয়ে চিকিৎসা করা হবে, শিশুদের চিকিৎসা করা হবে, কুষ্ঠরোগ নিবারণের জন্য চেষ্টা হবে, টিবি রোগ নিবারণের জন্য চেষ্টা হবে। সব বিষয়ে রায়গঞ্জ পৌরসভা সুস্বাস্থ্য কেন্দ্র মানুষের পাশে থেকে কাজ করবে আগামী দিনে। তারই লক্ষ্য নিয়ে এই ডাক্তার বিধানচন্দ্র রায় নামাঙ্কিত পৌর সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হয়।
Bureau report, news Britta.
আমাদের সকলের প্রিয় রায়গঞ্জ পৌরসভার বোর্ড অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.